এই ব্রিজে সুপর সিগন্যাল আজকে আমরা করলাম গ্রামের একটা কথা আছে হাতি ঘোড়া গেল রসাতন আর মশা বলে কত জল এদের মশা থেকেও আমি ছোট মনে করি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটল আজ ভাঙড়বাসীর মনে ফুটল হাসি ভাঙর কাটাখালের উপরে মিলন সেতু বা পাকা ব্রিজের শুভ শিলান্যাস করলেন ক্যানিং পূর্বের বিধায়ক শৌকত মোল্লা তিনি বলেন এই ব্রিজটি ভাঙড়বাসীর দীর্ঘদিনের দাবি আমরা তার শুভ শিলান্যাস করতে পেরে খুশি তিনি বলেন এই সেতু নির্মাণ সম্পন্ন হলে ভাঙড়ের সাধারণ মানুষ সহ হাজার হাজার ছাত্রছাত্রী উপকৃত হবেন সাথে সাথে ক্যানিংয়ে কাশেম সিদ্দিকি ভোটে দাঁড়ানোর ব্যাপারে কি বললে শোনাবো আপনাদেরকে এমএলএ সাহেবকে বরণ করে নেওয়ার জন্য এসেছে সমস্ত কলেজ কলেজের মেয়েরা ছাত্ররা চলে আসার জন্য আমি অনুরোধ করছি এই ব্রিজের সুপর শিরান্না সাজ আমরা করলাম এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা শান্তি মেয়েটা বরাদ্দ এবং আশা করছি এক বছর নয় আমরা এক বছর লাইন দেওয়া আছে আমি ইউনিশনের যারা দায়িত্বে আছেন আমাদের সাইড থেকে শুরু করে অনেক নিয়ে আসছে আমরা বলবো যে অন্তত দশ মাসের মধ্যে যাতে কাজটা শেষ হয় এবং সাধারণ মানুষ যাতে দশ মাসের মধ্যে এবার ব্যবহার করতে পারে আমরা তার জন্য আবেদন করবো রেসটা কত মিটার চওড়া এবং কত মিটার লম্বা হবে দশ মিটার চলা হবে দুই মাথায় আর মাঝখানে হবে সাড়ে মিটার এখানে দুটো গাড়ির পাশাপাশি যেমন সেই থাকে মানে সাধারণ যারা যাওয়া আসা করবে অসুবিধা হবে না গাড়ি পরস্পর যাওয়া আসা করতে পারবে এটাই হচ্ছে সবচেয়ে এই হলে কোন কোন এলাকার মানুষ হবে ভাঙড় একটা স্কুল যেটা একেবারে সংযোগ স্কুল এখানে মহাবিদ্যালয় এখানে ভাঙড় হায়ার সেকেন্ডারি স্কুল ভাঙড় থানা এদিকে বিজয়গঞ্জ বাজার থেকে শুরু করে এদিকে মানে দুটো এলাকার মানে দুই ভাওনের একেবারে একটা যোগাযোগ স্তর বলে আমরা মনে করি এবং দুই ভাওনের লক্ষ লক্ষ মানুষ এটা কিন্তু উপকৃত হবে গত কয়েকদিন ধরে শুনছি যে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী আর তারই বংশের বা তার চাস্ত ভাই চাস্ত ভাই আপনার এলাকা থেকে আপনাকে টক্কর দেওয়ার জন্য কাশিম সিদ্দিকী সেখান থেকে ভোটে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করেছে কি বলবে কপি জল এদের মশা থেকেও আমি ছোট মনে করি যদি হিম্মত থাকে এরা নয় যদি আমার বিধানসভায় বা ভাঙড় বিধানসভায় যদি নরেন্দ্র মোদী অমিত শাহ যদি দাঁড়ায় তারপরেও তারা তাদের গহরা হারাবে আর এতো তো কথা ছেড়ে দিন এদের আমরা কোনো গুরুত্ব দিই না দেবো না আর সম্পর্কে কথা যত কম বলতে পারবো তত নিজের সম্মানটাকে রক্ষা করতে পারবো কারণ এরা হচ্ছে ধর্ম নিয়ে রাজনীতি করে এরা ধর্মের কালোবাজারি এই কালোবাজারিগুলোকে আমরা কোনো গুরুত্ব দিই না আর আগামী দিনে গোটা বাংলার মানুষে দিই বিগত দিনে এই ব্রিজ নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল আর সেই ব্রিজ আজকে আপনি উদ্বোধন করলেন তাহলে কি মুখে ঝামা ঘষে দিলেন দেখুন সমস্ত কৃতিত্ব রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই ধরনের ব্রিজ থেকে কালবার থেকে রাস্তা থেকে গোটা বাংলার সার্বিক উন্নয়ন যদি কৃতিত্ব থাকে একজন তিনি হলেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা তার সহকারী মাত্র আমরা তার নির্দেশ তার কাজগুলো আমরা ইমপ্লিমেন্ট করি এটাই হচ্ছে আমাদের কাজ ফলে এইসব চোর কুড়িরা কে কোথায় কী বললো এসবকে এসবে গুরুত্ব দেওয়ার মতো সময়ও আমাদের কাছে নেই আর ভ্রমণের মানুষের কাছে কোনো সময় আছে বলে আমার অনেক মনে হয় মিডিয়া কিছুক্ষণ আগে একটা মানে অনেকে প্রশ্ন করছিল যে ভারতের জনপ্রতিনিধি বিধায়ক নওশা সিদ্দিকি তিনি এই উদ্বোধনে উপস্থিত নেই কি বলবেন একটা একটা মস্ত বড় তো আর দুই নম্বর হচ্ছে একটা ভাঙনের মানুষের কাছে মুগ্ধাবে কি করে ধরনের মানুষের মাঝে মুক্তি পাওয়ার জায়গা অস্ব নেই চার বছর সাড়ে চার বছর ধরে ভাওড়ের মানুষের সঙ্গে প্রতারণা করেছে তুই নিজে তার চরিত্র সম্পর্কেও এই ভাওড়ের মানুষ জানে আমি নতুন করে আর বলবো না বাংলার মানুষ জানে ফলে একজন চরিত্রহীন বিধায়ক বলি নেতা বলি তিনি তিনি কোন মুখে এসে ঘরের মানুষের কাছে এই বিজি তিনি আইবেন তিনি কি কাজ তিনি কখন আসতে না পারবেন না গাঁড়ের মানুষ আগামী দিনে এসে আসলে কয় ঘন্টায় বুঝিয়ে